নয় দফা দাবির ভিত্তিতে কোচবিহার সিএমএইচ অফিসে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন কোচবিহার জেলা শাখা। কোচবিহার শহরে বিশাল মিছিল করে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন কোচবিহার জেলা শাখার প্রত্যেকটি কর্মীরা পয়লা মার্চ থেকে তারা অর্থাৎ আশাকর্মী ইউনিয়ন কর্মবিরতির ডাক দিয়েছেন তাদের দাবির ভিত্তিতে। তবে এখনও পর্যন্ত তাদের দাবি পূরণ করা হয়নি, জানিয়ে লাগাতার কর্মবিরতি চলছে আশাকর্মীদের। কলকাতার স্বাস্থ্য ভবনে আশাকর্মীদের বিক্ষোভ চলছে, তারই অঙ্গ হিসেবে কোচবিহার জেলাতেও ডেপুটেশন এবং বিক্ষোভ মিছিল করলো আশাকর্মী ইউনিয়ন। এ বিষয়ে এদিন সেখানে আশাকর্মী ইউনিয়নের কর্মী কি জানিয়েছেন শুনে নেব আমরা।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন দীর্ঘ কয়েক বছর ধরে আশাকর্মীদের মানে আমাদের যে সরকারি যত স্বাস্থ্য দপ্তর আছে, কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে আমরা দাবিপত্র পেশ করেছি। বহুবার আমরা দাবিপত্র পেশ করেছি, যতবারই দিয়েছি ততবারই বলেছে আপনাদের জন্য একটা সুফল হবে, অচিরে আপনার সুফল পাবেন, আপনাদের জন্য দেখছি। হ্যাঁ, কোনো আমাদের সুফল দেয়নি। কেন্দ্র এবং রাজ্য বাজেট পেশ হয়ে গেল, অথচ আশাকর্মীদের জন্য কোনো রকম বরাদ্দ বৃদ্ধি করলো না, এক টাকাও বৃদ্ধি করলো না। সেই কারণে এবং আমাদের যে মূল দাবি, সমস্ত আশাকর্মীকে সরকারি স্বীকৃতি দিতে হবে এবং মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে এবং যে অনলাইন কাজ আমাদের দিয়ে করানো হয়, অনলাইন কাজের জন্য কোনো আশাকর্মীর কাছে অ্যান্ড্রয়েড ফোন নেই। অবিলম্বে আশাকর্মীদের পনেরো হাজার টাকা দামের অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে এবং ইনসেন্টিভের টাকা।
চোখ রাখবো পরের খবরে। কেন্দ্রীয় কেন্দ্র ও রাজ্যের বাজেটে অবহেলিত, বারবার বঞ্চিত হওয়ার প্রতিবাদে মঙ্গলবার আন্দোলনে নামল আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ব্যানারে এদিন লাগাতার আন্দোলন হয় বালুরঘাট শহরে। এদিন সামিল হয় কয়েকশো আশাকর্মী। এদিন আন্দোলনকারীরা বালুরঘাট শহরে একটি বিক্ষোভ র্যালি করে প্রথমে, এরপর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে ডেপুটেশন দেয়। ঘটনাকে ঘিরে প্রচুর পুলিশ ও মহিলা পুলিশ মোতায়েন করা হয় সংশ্লিষ্ট এলাকায়।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Coochbehar. যোগাযোগ double nine double three six three six two eight seven.